আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিওতে আসলাম আপনাদের মাঝে এবং আপনাদের আমি একটি কথা শেয়ার করব আজকে, অতি গুরুত্বপূর্ণ। আমাকে আজকে প্রায় দশ থেকে বারো দিন ধরে সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে বারবার ফোন দিয়ে বলা হচ্ছে, ফোন দিয়ে বলতেছে ভাই আমার ইকামা হচ্ছে না, আমি আসছি নতুন, তিন মাস হয়েছে বা আমার দুই মাস হয়েছে, এক মাস হয়েছে, বা অনেক পুরানা লোকও বলতেছে যে আমার কোম্পানিতে পাঁচ বছর দশ বছর আমি আসি, বর্তমানে আমার ইকামা হচ্ছে না, আমার রেনু হইতেছে না। বা নতুন লোক বলছে ইকামা হচ্ছে না, আর পুরানো লোক রেনু হচ্ছে না। আবার অনেকে বলতেছে ভাই কপাল সবকিছু হয়েছে কিন্তু আমার ইকামা হচ্ছে না। ইকামা কেন হচ্ছে না, এটা আমি স্টেপ বাই ফয়সাল আপনাদের সাথে আছি। তো আমি যখন আমাকে ফোন দেয় তারা তখন আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনার সমস্যাটা কি বলেন, যে আমার কফিল বলতেছে সিস্টেমের সমস্যা, আমি যে কোম্পানিতে কোম্পানি বলছে সিস্টেমের সমস্যা। তখন আমি বললাম যে সিস্টেমের সমস্যা আপনার কফিল এটা সত্য, কিন্তু ইকামা কিন্তু বর্তমানে সৌদি আরবে সবারই হচ্ছে, সরকার কিন্তু কারো ইকামা বন্ধ রাখে নাই, ইকামা হচ্ছে, কিন্তু সরকারের যে নিয়ম যে সিস্টেম যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু ইকামা হবে না। যেমন আপনার কফিল যদি সরকারের সিস্টেম ফলো না করে তাহলে ইকামা হবে না। দেখা যাচ্ছে আপনার কফিলের আপনার কফিল যে লাইসেন্স দিয়ে বিষয়টা বের করছে, এই লাইসেন্স এখন বর্তমানে বন্ধ, বা কফিলের জাকাতের টাকা দেয় না, কফিলের কফিলের নামে দেখা যাচ্ছে মামলা আছে, কফিলে দেখা যাচ্ছে সরকারের অনেক দেখা যাচ্ছে কফিল আপনার সরকারের যে জরিমানা আছে জরিমানাটা পে করতেছে না, বিভিন্ন কারণে কিন্তু আপনার ট্রান্সফার হওয়ার পরও উম্মালের ইকামা হবে না, এই একটা সমস্যা। এই জন্য বারবার কফিল বা যে আপনাদের যে দায়িত্ব থাকে যে মুদির, উনি বলতেছে সিস্টেমের সমস্যা, আসলে কিন্তু যাওয়া যদি সিস্টেমের কোনো সমস্যা না, এটা সিস্টেম হলো কফিলের বা কোম্পানি সিস্টেমের সমস্যা। আবার যারা পুরান আছেন তারা তিন বছর দশ বছর আছেন, তাদের ইকামা এখন রেনু হচ্ছে না, এটার একটা কারণ আছে। মানে সব কোম্পানিতেই বর্তমানে সব কোম্পানিতে কিন্তু আপনার সৌদি নিয়োগকরণ, সব কোম্পানিতে সৌদি নিয়োগ দিতে হবে। সৌদিকরণের কারণে যদি সৌদি নিয়োগ না দেয় তাহলে কিন্তু আপনার ইকামা রেনু হয় না, লাল হয়ে থাকে, কোম্পানির লাইসেন্স লাল থাকে, না তার কারণে ইকামা রেনু হয় না। আবার অনেক যারা নতুন আসছেন তাদেরও ইকামা হয় না এই সিস্টেমের কারণে। তো যারাই বর্তমানে আমাকে বারবার ফোন দেন বা আমাকে জানতে চান, আমি আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অনেকে দেখা সহ্য করে। সৌদি আরবে বিভিন্ন লোকই কিন্তু এই সমস্যার মধ্যে পড়ে আছে এবং এই সমস্যার মধ্যে ভুগতেছে, ইকামা কেন হয় না, বিভিন্ন টেনশন। তো যারাই এই ইকামা সংক্রান্ত সমস্যায় আছেন, ইকামা কিন্তু অবশ্যই হবে। আপনি কফিলে বা কোম্পানির আপনি জানতে চাইবেন যে কি কারণে, যে নিশ্চয়ই কফিল বা কোম্পানির বা তাদের সমস্যার কারণেই ইকামা হয় না। ইকামা কিন্তু ঠিকই হচ্ছে, সবারই ইকামা হচ্ছে, ইকামার কোনো সমস্যা না। আপনি ইকামার টাকা পে করবেন, সব লাইসেন্স সবকিছু আপনার কাগজপত্র সব রেডি থাকবে, ইকামা হয়ে যাবে। আপনার ছোট মুয়াসসাসাতে আপনার কপাল হয়েছে, এখন সৌদি নিয়োগ নাই বা আপনার মুয়াসসাসার ভিতরে কোনো সমস্যা আছে, তো আপনার ইকামা হচ্ছে না, এই বিভিন্ন কারণে ইকামা হয় না। তো যারাই জানতে চাচ্ছেন আশা করি বুঝতে পারছেন। আর আমি সবসময় সৌদি আরবের সব কাজ থেকে আপনারা জানেন, আর যে কোনো কারণে আমাকে স্মরণ করতে পারেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে থাকবো, আমার এই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবো, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে স্মরণ করতে পারেন। আর যদি ডিসক্রিপশনে নাম্বার না পান তাহলে আমার কমেন্ট বক্সে নাম্বার চাইবেন, ইনশাআল্লাহ নাম্বার দিয়ে দেবো। আর আমার অনুরোধ, প্লিজ আমাকে ইমোতে কল দিবেন না, ইমো আমি ব্যবহার করি না, ইমোতে কল দিবেন না, হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আমি ভয়েসে রিপ্লাই দিব। যদিও দেরি হয়, সময় খাপ যদিও দেরি হয় বা আপনার ভয়েসে রিপ্লাই দিতে আমি ইনশাআল্লাহ দিব। আর সেল পর্যন্ত আমাকে ফোন দেন, বিকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমাকে ফোন দিবেন। আজকে পর্যন্ত দেখানোর বাড়িতে।